ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, শুভ সকাল, মেরি ক্রিসমাস। আপনাদের সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে প্রভু যিশুর কাছে প্রার্থনা যে সকলের সমস্ত ইচ্ছা পূর্ণ হোক, এই শুভকামনা জানিয়ে শুরু করি আজকের ভাগ্যবার্তা অনুষ্ঠান। ভাগ্যবার্তা অনুষ্ঠান অবশ্যই পণ্ডিতজির অনুষ্ঠান, ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান, যা দীর্ঘদিনের অধ্যাবসায়, দীর্ঘদিনের এই পেশাগত একটা সাফল্যময় জীবন, তাকেও আমরা শুভেচ্ছা জানাই। মেরি ক্রিসমাস দাদা আপনাকে।
নমস্কার, মেরি ক্রিসমাস। তার পাশাপাশি বলবো বড়দিনের শুভেচ্ছা। আজকের প্রথমে আজকে রাশিফল নিয়ে বলবো, তারপরে আসবে আপনাদের ফোন তো অবশ্যই থাকবে এবং থাকবে আজকেরও একান্ন পিঠ নিয়ে আলোচনা। আজকের গ্রহগত সন্নিবেশ, আজ হচ্ছে শুভ যোগ শেষ রাত্রির পাঁচটা চার মিনিট পর্যন্ত। আজ হচ্ছে কৃষ্ণ, আজকে হচ্ছে শুক্লপক্ষের চতুর্দশী। শুক্লপক্ষের চতুর্দশী থাকবে শেষ রাত্রির পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত। তারপরে শুরু হবে পূর্ণিমা। পূর্ণিমা থাকবে মঙ্গলবার, আগামীকাল সারাদিনই পূর্ণিমা। মঙ্গলবার শেষ রাত্রির পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত হচ্ছে পূর্ণিমা থাকবে। রবি আজকে অবস্থান করছে ধনুরাশির মূলা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, মঙ্গল আজকে অবস্থান করছে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে ধনুরাশির মূলা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে তুলা রাশির বিশাখা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। মেষ রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে সাদা এবং নীল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও সতর্কতা অবলম্বন করবেন। আজও আপনাদের নানাবিধ প্রতিকূলতা, অর্থনাশ, কর্মক্ষেত্রে নানাবিধ সমস্যা এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ বৃষরাশি জাতক জাতিকারা কোনো বেফাস কথা বলবেন না বা কোনো মতানৈক্যে জড়াবেন না। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং সাদা এবং নীল। আজ আট সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য এবং মিথুন রাশির জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং সবুজ এবং সাদা। দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। সন্তানের সাফল্যের প্রবল যোগ এবং কর্কট রাশির দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ কর্কট রাশির জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং নীল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। সিংহরাশি জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, কর্মক্ষেত্রে শুভাশুভ ফল মিলবে, পারিবারিক দিক থেকে শুভ। সিংহরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে নানা রকম সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে বিশেষ বিশেষভাবে শুভ। আজ কন্যা রাশির জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, অর্থ নাশের প্রবল যোগ এবং দূরভ্রমণের ক্ষেত্রেও কিছু সতর্কতা অবলম্বন করবেন। তুলা রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। দূরভ্রমণের ক্ষেত্রে আজকে সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, অর্থ নাশের প্রবল যোগ। ব্যবসা যারা করছেন ব্যবসার ক্ষেত্রে কোনো ঝুঁকি নেবেন না, সতর্কতা অবলম্বন করতে হবে। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন। সাফল্য, শুভ রং হলুদ এবং সাদা। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই মকর রাশি জাতক জাতিকাদের সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকাদের আর যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন। সাফল্য, শুভ রং নীল এবং সাদা। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্যের যোগ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের সন্তানের সাফল্যের প্রবল যোগ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন। সাফল্য, শুভ রং হচ্ছে নীল এবং সাদা। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনাশ, কর্মক্ষেত্রে নানা রকম সমস্যা বৃদ্ধি হতে পারে। পারিবারিক দিক থেকেও প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। এবং মীন রাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। মীন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, অতিরিক্ত কোনো ঝুঁকি নেবেন না। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন। সাফল্য, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং লাল এবং সাদা। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
রাশিফল শেষ। এবার আমি একটু জানিয়ে দেবো আপনাদের আপনারা পণ্ডিতজিকে কবে কোথায় কীরকমভাবে পাবেন। আজকে সোমবার, আজকে গড়িয়াহাট ভাগ্যচক্র চেম্বার রয়েছে। আজকে সোমবার, আজকে গড়িয়াহাট ভাগ্যচক্র। আগামীকাল মঙ্গলবার হাতিবাগানে পাচ্ছেন, বৃহস্পতিবার পাচ্ছেন শেওড়াফুলি, বুধবার পাচ্ছেন দক্ষিণেশ্বর বিকেল পাঁচটা থেকে এবং বুধবার দুপুর একটা থেকে বিকেল চারটে পর্যন্ত বারাসাত। আর দক্ষিণেশ্বরে পাঁচটা থেকে আটটা, প্রত্যেক বুধবারই বিকেল পাঁচটা থেকে আটটা দক্ষিণেশ্বরে চেম্বার থাকে। আর বৃহস্পতিবার আপনারা শেওড়াফুলিতে পাচ্ছেন।
আগামী তিরিশ তারিখ, এই তিরিশে ডিসেম্বর মানে আগামী শনিবার দুর্গাপুর, একত্রিশ তারিখ রবিবার দিন আসানসোলে পাচ্ছেন। দুদিন তিরিশ এবং একত্রিশ দুর্গাপুর এবং আসানসোল। যারা যোগাযোগ করতে চাইছেন আপনারা ইমিডিয়েটলি ফোন নাম্বারে ফোন করুন, অনলাইন কনসালটেশনও কিন্তু পেয়ে যাচ্ছেন। Eight five eight three zero one three two six five, nine eight three double six four six double five nine হচ্ছে আপনাদের ফোন নাম্বার। আর আগামী দশ তারিখ দশই জানুয়ারি বকুল অমাবস্যা, সেই দিনটাকে আপনারা সম্পূর্ণ কাজে লাগাতে পারেন, তার জন্য অবশ্যই পণ্ডিতজি রয়েছেন। আমরা একটা টেলিফোন নিয়ে নিই। হ্যাঁ, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো, আমি দুর্গাপুর আমি দুর্গাপুর থেকে বলছি।
একটু জোরে, কে বলছেন?
আমি আমার আমি আমার নাম সন্ধ্যা চক্রবর্তী।
কি নাম? সন্ধ্যা।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা চক্রবর্তী।
আচ্ছা,
আমি আমার বোনের সম্বন্ধে জানবো। ওই পণ্ডিতজির কাছে আমার এক বন্ধু এবং এক বান্ধবী গিয়েছিলেন, দুজনে উপকার পেয়েছে, যার জন্য আমি আজকে আমার বোনের ব্যাপার নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, আচ্ছা, আপনি আপনার বোনের ডেট অফ বার্থটুকু বলুন।
আচ্ছা,
হ্যাঁ, fourth May
হুম,
nineteen ninety eight.
আটানব্বই সাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সময়
সময় হচ্ছে রাত এগারোটা পনেরো।
রাত এগারোটা পনেরো,
আর হ্যাঁ
রাত্রি এগারোটা। জন্মস্থান কোথায়?
হ্যাঁ, জন্মস্থান হচ্ছে উত্তর দিনাজপুরের ইসলামপুরে।
ইসলামপুর। আপনি ফোন করছেন কোথা থেকে?
আমি ফোন করছি দুর্গাপুর, আমার বিয়ে হয়েছে দুর্গাপুরে।
আচ্ছা আচ্ছা, আর কিছু বলতে হবে না, এবার পণ্ডিতজি কথা বলছেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওর জন্মবারটা কি সোমবার? আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোমবার।
বোনের কি বললেন?
হুম,
বোনের ছেলে না কি বললেন?
বোন, ওনার নিজের বোন।
বোন বোন।
ও, আপনার বোনের। আচ্ছা, ও আপনার বোনের কি মকর লগ্ন সিংহ রাশি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর মঘা নক্ষত্র দেবারিগণ, জানতেন তো এগুলো?
হুম, দেবাইগঞ্জ জানতাম না, আর সমস্ত কিছুই জানতাম। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। জন্মকালীন সমস্ত গ্রহই মার্গী অবস্থায় ছিল। আচ্ছা, রবি হচ্ছে জন্মকালীন তুঙ্গি অবস্থায় আছে, চতুর্থে রবি মঙ্গল শনির অবস্থান, বুধ শুক্রের অবস্থান হচ্ছে সপ্তম অষ্টম নবম, ভাগ্যপতি কর্মপতি রাজযোগে আবদ্ধ, ভাগ্যপতি ভাগ্যভাবেই দৃষ্ট। আচ্ছা, আর তার পাশাপাশি হচ্ছে বৃহস্পতি কেতু হচ্ছে লগ্নের দ্বিতীয় অবস্থান করছে, আর জন্মছকে কালসর্পদোষও কিন্তু আছে। আর সপ্তম অষ্টম নবম দশম পতি কারক গ্রহ হচ্ছে শুক্র, একাদশপতি কারক গ্রহ হচ্ছে শনি, মঙ্গল স্বক্ষেত্রে দৃষ্ট, আর চতুর্থভাবে অবস্থান করছে রবি মঙ্গল শনি। ঠিক আছে, এবার আমি একটু বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি।
বর্তমান মহাদশা চলছে রবির মহাদশা। জন্মছকে বুঝতে পেরেছেন অনুযায়ী কিন্তু রবির মহাদশা অর্থাৎ দু হাজার বাইশ সালের তেইশে আগস্ট থেকে দু হাজার আঠাশ সালের তেইশে আগস্ট পর্যন্ত এই ছ বছর থাকবে রবির মহাদশা।
হুম,
রবি হচ্ছে এর জন্মছকে অষ্টমপতি কারক গ্রহ এবং অষ্টমপতি কারক গ্রহ রবি পাপগ্রহ মঙ্গল এবং শনি যুক্ত অবস্থায়, এবং রবির মহাদশা কিন্তু মোটেই ভালো নয়। রবির মহাদশা সতর্কতা অবলম্বন করতে হবে। রবির মহাদশায় উন্নতিতে কিন্তু বিঘ্ন ঘটবে, কারণ ওর জন্মছক অনুযায়ী কিন্তু যেহেতু ভাগ্যপতি কর্মপতি রাজযোগে আবদ্ধ, ভাগ্যপতি ভাগ্যভাবে দৃষ্ট, এদের জন্ম এদের জীবনে কী হয়, অনেক সাফল্য আসে। কারণ কর্মপতি তুঙ্গি ভাগ্যপতির সাথে সহাবস্থান, আবার ভাগ্যপতি কর্মপতির এই সহাবস্থানকে বলা হয় মহালক্ষ্মী যোগ। কিন্তু রবির মহাদশা মোটেই শুভ নয়। রবির মহাদশা ওকে সেভাবে সাফল্য দেবে না কিন্তু কেরিয়ারের দিক থেকে, কর্মজীবন সংক্রান্ত কর্মজীবনে নানা রকম প্রতিকূলতা আসবে এবং এই সময়টায় ওর কিন্তু মনের মতন কোনো কর্ম আসবে না। কর্ম আসলে বা চাকরি বাকরি আসলে চাকরি ছেড়ে দেবে। আর চন্দ্র হচ্ছে যেহেতু ওর জন্মছকের সপ্তমপতি অষ্টমে রাহুযুক্ত অবস্থায় আছে, আর জন্মছকে আরও দুটো সমস্যা আছে, একটা হচ্ছে গুরুচণ্ডাল দোষ আর দু নম্বর হচ্ছে কালসর্প দোষ। আর অত্যাধিক মানসিক অস্থিরতা, ফ্রিকেল মাইন্ড, কোনো মানে সঠিক চিন্তাভাবনার অভাব, এগুলো কিন্তু থাকবে। আর দাম্পত্য জীবন সংক্রান্ত কিন্তু সাবধান, ম্যারেজ লাইফও ভালো হবে না। সপ্তমপতি অষ্টমে রাহুযুক্ত, চতুর্থভাবে সুখস্থানে রবি মঙ্গল শনি তিনটি পাপগ্রহের অবস্থান, হ্যাঁ সেই ক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে হবে। শনি মঙ্গলের সহাবস্থান সুখস্থানে থাকা ভালো নয়, তাদের জীবনে সুখ হানি ঘটায়। পিতার দিক থেকে শারীরিক বিড়ম্বনা আসতে পারে এই সময়কাল। হ্যাঁ, আপনার কি কি প্রশ্ন? আমি তো সবই বলে দিলাম।
সব কিছুই ঠিকই বলেছেন, কিন্তু হচ্ছে ও ঠিকই ওর বোনটা খুব চঞ্চল এবং বিবাহিত জীবন সুখের নয় আর কি। এক বছর হয় বিয়ে
হুম
বিয়ে কতদিন আগে হয়েছে?
হয়েছে, এক বছর আগে হয়েছে, নিজে নিজে পছন্দ করেই বিয়ে করেছে, নিজে পছন্দ করেই বিয়ে করেছে, কিন্তু কোনো সুখের নয় আর কি, অশান্তি লেগেই আছে।
এক বছর বিবাহিত জীবনে আপনার, কিন্তু বিবাহিত জীবন সুখের নয়। হ্যাঁ, মানে নাইনটি এইট ইনবর্ন, যে বিয়ের একদম বয়স হয়ে গেছে, অনেকটা বয়স পেরিয়ে গেছে, not that. এখনকার মেয়েদের এই বয়সে ভালোই বিয়ে হয় বা কয়েকদিন পরেও তারা বিয়ে
হুম
হুম
করে।
হুম হুম
তো বিবাহিত জীবন সুখের নয় আপনি কেন বলছেন?
ওই অশান্তি লেগেই থাকছে মাঝে মধ্যে, এই ব্যাপারে সেই ব্যাপারে।
ওই বিয়ের আগে কোনো বিয়ের আগে কোনো জটক বিচার করেনি না?
যৌতুক বিচার হ্যাঁ করেছিল, এর আগে করেছিল যৌতুক বিচার, বিচার করেই বিয়ে করেছিল। হ্যাঁ, আর সে কেরিয়ারের দিকটা হচ্ছে ও এতই এক একটা কাজ হয়তো পেলো, আবার ছ মাস করে ছেড়ে দিল।
আচ্ছা, কারণ
এই ধরনের জিনিসটা ওর মধ্যে খুব আছে, যার জন্য ভীষণ চিন্তায় আছে আমার দাদা বৌদিরা,
আচ্ছা আচ্ছা,
মানে আমি সবাই চিন্তায় আছি।
কারণ জন্মছকে ওর তো জীবনে নানা রকম সমস্যা আসতে পারে বিবাহের পর, এ তো ছকে পরিষ্কার, এ তো মানে মানে এই ধরনের ছকে দেখলেই বোঝা যায় জীবনে সাফল্য আসবে। আর চাকরি বাকরি বা কোনো চিন্তা ভাবনা এগুলো করেছিল কখনো?
হ্যাঁ, সে তো করে, সবসময় করেই যাচ্ছে চাকরির ব্যাপারে, তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, করে চাকরির ব্যাপার নিয়ে করে। কিছুদিন আগে মানে ছ মাস আগে একটা পঞ্চায়েতে কাজ করেছিল, আবার কি হলো ওটাকে ছেড়ে দিল। মানে মন স্থির নেই ওর।
মানে কবার চাকরি ছেড়েছে?
দুবার পেয়েছিল, একবার পঞ্চায়েতে
এই দুবারে।
আপনি বলেছেন শুরুতে যে মন চঞ্চল, ভীষণ
পেয়েছিল, আরেকবার বোধহয়
মন চঞ্চল।
চঞ্চল, উনি সেটাই বলছেন যে মন চঞ্চল।
ভীষণ চঞ্চল। হ্যাঁ,
আর মাঝে মধ্যে
আজকালকার যুগের মানুষ যে চাকরি করুক না কেন সহজে ছাড়ে না, বিশেষ করে কোভিড পরবর্তীতে কেউ চাকরি ছাড়তে চায় না, অথচ আপনার বোন এই বয়সে দুবার চাকরি ছেড়ে দিল।
হুম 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 হুম
দেখুন, আমি একটা কথা বলবো, হ্যাঁ, শারীরিকটাও সতর্ক থাকতে হবে।
হ্যাঁ
ওর লগ্নপতি শনি নিচস্থ। লগ্নপতি শনি শুধু নিচস্থ নয়, পাপগ্রহযুক্ত মঙ্গল এবং রবিযুক্ত অবস্থায় আছে। এটা কিন্তু মোটেই শুভ নয়। হ্যাঁ, লগ্নপতি কখনো এত দুর্বল থাকা ভালো না, ওর কিন্তু শারীরিক সমস্যাও কিন্তু আসতে পারে। এই ধরনের জন্মছকে কি হয়,
হ্যাঁ, শারীরিক সমস্যা আছে, গ্যাস্ট্রিক আলসার আছে ওর। ও মাঝে মধ্যে পেটে হচ্ছে ব্যাঙ্গালুরে, হায়দ্রাবাদে, এটা তো আছেই।
চোট, আঘাত, রক্তক্ষরণ, অপারেশন এই জাতীয় সমস্যা কিন্তু জীবনে একাধিকবার আসতে পারে। চোখের সমস্যা আসতে পারে। কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
চোখের সমস্যা বা চোট, আঘাত, রক্তক্ষরণের যোগ, এই ধরনের সমস্যা আসবে। আর জন্মছকে শুধু এই একটা জায়গায় ভালো, যেহেতু ভাগ্যপতি ভাগ্যভাবে দৃষ্ট ও ভাগ্যপতি কর্মপতির রাজযোগটা আছে। তবে আমি কিন্তু মহাদশাগুলোর আগামী দিন সেভাবে ভালো পাচ্ছি না। হ্যাঁ, একটু কারোর পরামর্শ নিয়ে নেবেন।
হুম
রবির দশা থাকবে, রবির দশার পর চন্দ্রের মহাদশাটা আসবে। চন্দ্রের মহাদশা হচ্ছে ওর পক্ষে ভালো না, চন্দ্রের মহাদশা কিন্তু আরও খারাপ আসবে। আঠাশ সালের পর চন্দ্র ওর সপ্তম পতি কারক গ্রহ, চন্দ্র অষ্টমে রাহুযুক্ত অবস্থায় আছে এবং চন্দ্রের মহাদশা কিন্তু সমস্যা ওকে বাড়াবে, মানসিক দিক থেকে বেশি সমস্যাগুলো বাড়বে।
হুম হুম
হ্যাঁ, যাতে কোনো সমস্যা না আসে এবং ওই চন্দ্রের মহাদশা শারীরিক, মানসিক, হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে বাড়বে।
হুম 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 হুম
যাতে কোনো সমস্যা না আসে আগের থেকে কিন্তু চিন্তা ভাবনা রাখবেন। আর লগ্ন এত দুর্বল থাকা কিন্তু কখনোই ভালো নয়। লগ্নপতি যদি এতটা দুর্বল থাকে তার জীবনে কিন্তু মানে যে কোনো সময় বড় কোনো সমস্যা আসতে পারে, যে কোনো সময়ে বড় কোনো সমস্যা।
মানে আপনি কি আশঙ্কা করছেন যে আপনার বোনের বিবাহিত জীবন নাও টিকতে পারে?
হ্যাঁ, এরকম মানে মাঝে মধ্যেই শুনি তো, আমার সাথে আমার সাথে খুব ভালো একটা ই আছে ওর, ও আমাকে বলে দেখ এরকম হচ্ছে, মানে শ্বশুর শাশুড়িকে নিয়ে বেশি ই, কিন্তু স্বামীর দিক দিয়ে ঠিকই আছে, কিন্তু শ্বশুর শাশুড়ি মানে ঠিক নয় আর কি, যার জন্য অশান্তিটা হচ্ছে।
মানে এটা না অধিকাংশ ক্ষেত্রে হয় জানেন তো, যে মানে ভালোবাসলেন একটা, মানে ভালোবাসে বিয়ে করলেন, দেখা গেল আট বছরের ভালোবাসায় মানুষটার সাথে যার সাথে বিয়ে হলো তিন মাসের মধ্যে মানুষটা অচেনা হয়ে গেল। কারণ না তাকে তো ঘন্টাখানেকের জন্য দেখা যেত না, এখন চব্বিশ ঘন্টা যখন কারোর সঙ্গে থাকা যায় তখন অনেক দোষ ত্রুটি চোখে পড়ে।
হুম,
হুম হুম।
তো আমার মনে হয় এই বিবাহিত জীবনটা, আপনার হয়ে আমি প্রশ্নটা করি যে এই বিবাহিত জীবনটা কি টিকবে?
আমার তো মনে হয় ঠিক দেখুন, স্বামী ভালো, স্বামী খুব একটা খারাপ নয়।
রবির দশা তো, রবির দশায় গণ্ডগোলটা বেশি থাকবে।
তাহলে এখানে কি কিছু করা যাবে পন্ডিতজি?
হ্যাঁ।
হ্যাঁ, প্রতিকার প্রতিবিধান করা উচিত।
মানে মানে এই যে যখন ওনারা জটক বিচার করেছিলেন, যদি প্রপারলি করা হতো তাহলে কিন্তু তখনই প্রতিকার প্রতিবিধান করে বিয়েটা হতো, তাহলে আজকে আপনি এই ফোনটা করতেন না। এই কারণেই আমি বারবার আপনার, আমি সব সময় বলি যে ছেলে কিংবা মেয়ে বিয়ে দেওয়ার আগে একটা যে কোনো খরচা কমিয়ে প্রতিকার করা যায়। আজকাল তো কত মানে আমরা কত ভাগে টাকা খরচা করি, সে বিয়ের আগে থেকে প্রি ওয়েডিং ফটোশ্যুট থেকে শুরু করে কত কিছু করি, কিন্তু আগে নিজেদের বিবাহিত জীবনটা যাতে ঠিক হয় তার বন্দোবস্ত করতে হয়। আপনি আপনার বাড়ি তো দুর্গাপুরে, আপনি দুর্গাপুরে তিরিশ তারিখ পাচ্ছেন, আপনার বোনের ডিটেলসটা নিয়ে আপনি যোগাযোগ করুন, দরকার হলে বোনকে ডেকে নিন দুর্গাপুর, এবং এই শ্বশুর শাশুড়ির সাথেও সম্পর্ক ভালো হয়ে যেতে পারে। আপনি যোগাযোগ করুন, তিরিশ তারিখে দুর্গাপুরে চেম্বার রয়েছে।
এটা তো সম্পূর্ণটা তো গ্রহদোষের কারণে হচ্ছে, এবং গ্রহদোষগুলো যদি বিবাহের পূর্বে কাটানো হতো তাহলে কিন্তু এত সমস্যা আসতো না।
একদম।
হ্যাঁ, আর চেষ্টা করুন এখন কাটিয়ে নেওয়ার, তাদের আগামী দিনগুলো ভালো থাকতে পারে। কারণ রবির দশা, রবি যেহেতু অষ্টম পতির দশা, ওকে ভালো থাকতে দেবে না, এটা চিন্তা ভাবনা করে এগোতে হবে। আর যাতে শারীরিক মানসিক কোনো প্রতিকূলতা না আসে, জন্মছকে কিছু কিছু দোষও আছে, সেগুলো নিয়ে ভাবতে হবে। গ্রহ দোষের কারণে কিন্তু সমস্যা বাড়ায়। যেমন এর জন্মছক অনুযায়ী কালসর্পদোষ, বীজ দোষ, গুরুচণ্ডাল দোষ, নানাবিধ দোষ আছে। হ্যাঁ, যে দোষগুলোর জন্য এর জীবনে সমস্যাগুলো আসে, দাম্পত্য জীবনে সমস্যাগুলো আসে। এবং তার পাশাপাশি দোষ থাকলে কি হয়, যদি অশুভ গ্রহের মহাদশা আসে, আমি বারবার বলি যে আপনার জন্মছকে দোষ থাকতেই পারে, বা একটা দোষী হোক সে পাঁচ রকম দোষী থাকতে পারে। সেই দোষগুলো যদি থাকে সেটা যে আপনার সবসময় আপনার জীবনকে তছনছ করবে তাও কিন্তু নয়।
যখনই আপনার কোনো অশুভ গ্রহের দশা আসবে, যে দশা মহাদশা আপনার অনুকূলে নয়, সর্বদা প্রতিকূলে, তখনই কিন্তু সমস্যা বাড়াবে। কারণ হচ্ছে যেহেতু রবি অষ্টমপতি, অষ্টমপতি রবির মহাদশা এবং অষ্টমপতি দশাও কিন্তু অনেক সময় ভালো হয়। যদি রবি এখানে শনি মঙ্গলযুক্ত না থাকতো তাহলেও কিন্তু ভালো থাকতো মেয়েটি। রবি যেহেতু অষ্টমপতি তুঙ্গি, কিন্তু যেহেতু শনি মঙ্গলযুক্ত অবস্থা হয়ে গেছে সেই জন্য কিন্তু সমস্যাটা বাড়িয়েছে। এটা কিন্তু বুঝতে হবে। জ্যোতিষ শাস্ত্র অত সহজ নয়, এর ভেতরে ঢুকে বুঝতে হবে যে সমস্যাটা কেন আসছে। যাই হোক, আজকে সময় কম, আমি না আরও আলোচনা করতে হবে এই বিষয়ে। আজকে একান্ন পীঠে থাকবে বিশেষ শক্তিপীঠ শিবানী। আজকের একান্ন পীঠ পর্বে মধ্যপ্রদেশের নাগপুরের কাছে রামগিরিতে চিত্রকূট পর্বতে অবস্থিত শক্তিপীঠ শিবানী নিয়ে আলোচনা করব। পুরাণ অনুসারে এই স্থানে সতীর ডান বক্ষ পড়েছিল, আবার মতান্তরে এই স্থানে পড়েছিল দেবীর জানুদেশ। এখানে অধিষ্ঠিত দেবীর নাম শিবানী এবং ভৈরব হল চণ্ড। ভরতচন্দ্রের অন্নদামঙ্গল, বাল্মীকি রামায়ণ, কালিকা পুরাণ সহ একাধিক প্রাচীন গ্রন্থে এই শক্তিপীঠের উল্লেখ আছে। রাম, সীতা এবং লক্ষ্মণ যখন তাদের চোদ্দ বছরের বনবাস কাটাচ্ছিলেন, তার মধ্যে সাড়ে এগারো বছর সময় অতিবাহিত করে ফেলেছিলেন এই শক্তিপীঠ সংলগ্ন চিত্রকূট পাহাড়ে। সেই মহাভারতের সময়ে শ্রীকৃষ্ণের নির্দেশে অর্জুন রামগিরি পর্বতে এসে সাধনা করেছিলেন এবং দেবী যোগমায়া তাকে দেখা দিয়ে নিজের দিব্য শিলারূপটি কোথায় আছে তার নির্দেশ দেন। তারপর অর্জুন নিজে মাটি খুঁড়ে মাতা শিবানীকে শিলারূপে উদ্ধার করে এই স্থানে মন্দির বানিয়ে স্থাপন করেন এবং তার অনুপস্থিতিতে তার স্থানীয় ফুলবাহকদের দেবীর নিত্য পুজোর আদেশ দেন। একসময় প্রাচীন মন্দির কালের নিয়মে ধ্বংস হলেও রাজা দ্বিতীয় রঘুজি ভোসলে নতুনভাবে দেবী শিবানীর মন্দির বানিয়ে দেন। বর্তমানে সাদা পাথরের তৈরি এই মন্দিরে দেবী শিবানীর শিলারূপটি কোষ্ঠী পাথর এবং রূপো দিয়ে ঢাকা। তার পাশাপাশি বহু দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে তারপর একেবারে মন্দিরের প্রধান ফটকে উঠে আসতে হয়। তারপর এই মন্দিরের মূল অংশ শুরু হয়। যাত্রাপথ বেশ দুর্গম দুর্গম এবং কষ্টসাধ্য। আশ্বিন ও চৈত্র মাসের একটি বিশেষ সময় এখানে বিশেষ পুজো হয়। সে সময় মায়ের প্রকৃত রূপ ভক্তরা দেখতে পান।
আজকে আর হাতে সময় নেই আমাদের, পন্ডিতজির হাত ধরে আমরা কিন্তু আমাদের এই আধ্যাত্মিক ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের আধ্যাত্ম সাধনার, বিশেষ করে শক্তি সাধনার নানান ক্ষেত্রকে জানছি, কারণ এই ধরনের শক্তিপীঠ মানেই হচ্ছে শক্তি সাধনার পীঠ। আজকে হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। প্রত্যেক দিন সকালের এই অনুষ্ঠান ভাগ্যবার্তা এবং প্রত্যেক মঙ্গলবার রাত নটার আজকাল পরশু আমরা সত্যি সমৃদ্ধ হই তার অভিজ্ঞতার নিরিখে। আজকে এই মুহূর্তে এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।